আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন, দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে। তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন, দেখো, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আত্মা বের হচ্ছে, যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে। যারা তোমরা পাশে থাকো, তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও। পোশাক পরিধান করেই সালাত আদায় করতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদমের ছেলে মেয়ে, যখন তোমরা সালাত আদায় করতে যাবা মসজিদে, তখন সুন্দর পোশাক পরিধান করো। মসজিদে সালাত আদায় করতে গেলে ভালো পোশাক পরার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। আদম সন্তানকে ভালো পোশাক পরেই সালাত আদায় করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু ওয়া মাশা। কেউ সকালে গোসল করলো, পরিবারকে গোসল করালো, তারপরে সুন্দর পোশাক, ভালো পোশাক পরিধান করলো, সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, মসজিদে ঢুকে কারো কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, এমামের খুতবা শুনল, এমামের সাথে সালাত আদায় করল, তাহলে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতবার পা ফেলেছে ও পা উঠিয়েছে, তাতে এক বছর সালাত আদায় করলে জানে কি হয়, এক বছর সিয়াম পালন করলে জানে কি হয়, তা দেওয়া হবে। প্রত্যেক পদক্ষেপ সমান। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি বলেন, জুমার দিন গোসল করলো, করালো, স্বামী স্ত্রীর বিষয়টি তারা তাদের মতো সাংসারিক জীবন বাস্তবায়ন করে গোসল করে ভালো পোশাক পরিধান করল, ভালো পোশাক পরে যাবে, এইটা মূলত কথা। সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করল, পায়ে হেঁটে মসজিদে গেল, কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, ইমামের খুতবা শুনল, তার সাথে সলাত আদায় করল, তাহলে প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর নফল সিয়াম পালন করলে, এক বছর তাহাজ্জুদ পড়লে যা নেকি হয় তাই হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান তোমরা মসজিদে সলাত আদায় করতে গেলে ভালো পোশাক পরিধান করো। ভালো যার যা সম্ভব সেটাই ভালো। ভালো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাধারণ কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর তাহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে অর্ধেক ঈমান। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই ও বোন, ওমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি একটা কাপড়ে সলাত আদায় করছেন। উম্মু সালমার ঘরে দেখেছি তিনি তার কাপড়ের দুই শেষ প্রান্তকে তার দুই কাঁধের ওপরে করে নিয়ে সলাত আদায় করছেন। প্রথমে দুই এক কথা বলি। উমার ইবনে আবি সালামা, উল্লেখ্য যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ, উম্মু সালমা বাহির থেকে আসা একজন মহিলা। তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসূলের এখানে অবস্থান করছিলেন। কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন, দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে। তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন, দেখো, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আত্মা বের হচ্ছে, যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে। যারা তোমরা পাশে থাকো, তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও, শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো। তিনি বললেন, তোমরা কাঁদো না, তবে উম্মু সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো, ওয়াখলিফ লাহু খায়রান মিনহু, আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয়।
তখন উম্মু সালমা বলেন, আল্লাহর নবী, আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না। আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ, আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি? তার চেয়ে তো ভালো আছে, এটাই তো আমি গ্রহণ করি না। তো আল্লাহ রসুল বললেন, উম্মু সালমা দোয়া করো তো। কয়েকদিন পরে আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখন উম্মু সালমা বললেন, ওহো, আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন। তিনি যখন বললেন উম্মু সালমা দোয়া করো, আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে, তখন আমি উত্তরে বললাম, আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে, তা আমি ভালোটা চাইবো কি করে? তো আল্লাহ রসুল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি। তারপরে আমি বললাম, দেখেন আল্লাহর নবী, আপনার সাথে আমার কয়েকটা কথা। তার প্রথম কথা হলো এই, আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ। সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি, প্রস্তাব এভাবেই দিবেন। এক। দুই, আমার স্বামী ছিল, আমি স্বামীর সাথে সংসার করেছি, তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয়। তিন, আমার আগে থেকে একজন ছেলে রয়েছে, তার নাম উমার, এই উমার ইবনে আবি সালামা। একজন ছেলে আমার সাথে থাকবে, তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। উম্মু সালমা, আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি। আমি জানি তুমি পল্লীর মহিলা, আমি জানি তুমি বিবাহিতা মহিলা, আমি জানি তোমার একটা ছেলে আছে। বুদ্ধিমতী মহিলা উম্মু সালমা, বিপদের দিনে যারা পরামর্শ দিতে পেরেছেন তার দ্বিতীয় উপযুক্ত বুদ্ধিমতী সুচেতন হুঁশিয়ার মহিলা হচ্ছেন উম্মু সালমা। তার আগে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক কথা, দুই একটা কথা।